মাটি, এর মধ্যে আতপ চাল, সিঁদুর লাগিয়ে দিলাম আম পাতায়। পান, কলা, সুপারি সবতে সিঁদুরটা আমি লাগিয়ে দিলাম। আমি এইভাবেই মা লক্ষ্মীর ঘট পাতি।
ওম নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু, ওম নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। ওম নমো গণেশায় নমঃ। ওম নমো গণেশায় নমঃ। ওম নমো পঞ্চদেবতায় নমঃ। ওম নমো পঞ্চদেবতায় নমঃ। ওম নবগ্রহায় নমঃ। ওম নবগ্রহায় নমঃ। ওম ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমঃ। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমঃ। ওম সর্বদেবদেবতায় নমঃ। ওম শ্রী মা লক্ষ্মী দেবাচরণায় নমঃ। ওম মা লক্ষ্মী দেবাচরণায় নমঃ। ওম শ্রী শ্রী মা লক্ষ্মী দেবাচরণায় নমঃ। ওম মা লক্ষ্মী দেবাচরণায় নমঃ। সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণাময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত কিঙ্কর শরণাগত কিঙ্কর দিত মনে গুরুদেব দয়া কর দেবগণে, গুরুদেব দয়া কর দেবগণে। রবিনন্দন বন্দন খণ্ডন হে গুরুদেব দয়া কর দেবগণে। শরণাগত কিঙ্কর দিত মনে গুরুদেব দয়া কর দেবগণে।
দেবগণে দেবগণে হরিহরায় নম। কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম। গোপাল গোবিন্দনাথ শ্রী মধুসূদন হরে কৃষ্ণ। গোপাল গোবিন্দনাথ শ্রী মধুসূদন হরে কৃষ্ণ হরে রাম। জয় রাধে গোবিন্দ শ্রী রাধে গোবিন্দ, জয় রাধে গোবিন্দ। অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম। অখণ্ডমণ্ডলাকার ব্যক্তং যেন চরাচরম। তৎপদং দর্শিতং যেন শ্রী গৌরবে নমো, শ্রী গৌরবে নমো। অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম। অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম। তৎপদং দর্শিতং যেন শ্রী গৌরবে নমো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
নিতাই মোরা দুটি ভাই, গৌর নিতাই মোরা দুটি ভাই, ওই গৌর নিতাই মোরা দুটি ভাই। দ্বিজ মণি দ্বিজ রাজ হে, গৌর নিতাই মোরা দুটি ভাই, গৌর নিতাই মোরা দুটি ভাই। দ্বিজ মণি দ্বিজ রাজ হে, দ্বিজ রাজ হে। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ হরে কৃষ্ণ হরে রাম, জয় রাধে গোবিন্দ, জয় রাধে গোবিন্দ। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, এই শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। প্রদীপ জেলে মাকে নিলাম বরণ করে, এসো মা লক্ষ্মী বসো ঘরে, এসো মা লক্ষ্মী বসো ঘরে। আমার ঘরে থাকো আলো করে, আমারে ঘরে থেকো আলো করে। এসো মা কল্যাণী করো দয়া। হরে কৃষ্ণ হরি বল হরি, হরে কৃষ্ণ হরি বল হরি, হরে কৃষ্ণ হরি বল হরি। হর হর মহাদেব জয় মা, হর হর মহাদেব, হর হর মহাদেব জয় মা। সবাইকার মঙ্গল করো বাবা, সবাইকে দেখো মা, সবাই মঙ্গল করো বাবা, সবাইকে দেখো মা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ।
ওম শ্রীকৃষ্ণ রাধা শ্রীকৃষ্ণায় নমঃ। ওম শ্রী রাধা শ্রীকৃষ্ণায় নমঃ। তুলসী তুলসী বৃন্দাবন তুমি তুলসী নারায়ণ। ওম তুলসী তুলসী বৃন্দাবন তুমি তুলসী নারায়ণ। ওম তুলসী তুলসী বৃন্দাবন তুমি তুলসী নারায়ণ। ওম ওম তুলসী তুলসী বৃন্দাবন তুমি তুলসী নারায়ণ। ওম তুলসী তুলসী বৃন্দাবন তুমি তুলসী নারায়ণ। ওম তুলসী তুলসী বৃন্দাবন তুমি তুলসী নারায়ণ। হে মা তুলসী দেবী, সবাইকে মঙ্গল করো মা তুলসী মাতা। আই নমঃ। ওম জবাকুসুমশঙ্কস্য কশ্যপেয়ং মহাধূতিধন্তনে পচে দিবাকর। ওম সূর্য নারায়ণৈ নমঃ। ওম নমো সূর্য নারায়ণৈ নমঃ। ওম নমো সূর্য নারায়ণ। ওম নমো সূর্য নারায়ণৈ নমঃ। ওম সূর্য নারায়ণ সূর্য নারায়ণৈ নমঃ। ওম জবাকুসুমশঙ্কস্য কশ্যপেয়ং মহাধূতি দিবাকর। ওম সূর্য নারায়ণৈ নমঃ। ওম সূর্য নারায়ণৈ নমঃ। ওম সূর্য নারায়ণৈ নমঃ। হরে কৃষ্ণ হরে।
হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ, হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ, হরে কৃষ্ণ। সবাইকার মঙ্গল করো, নাও সোনামণিরা খাও। কচুরি ছোলার ডাল খাও। আবার খুব দেখি কি ভোগ করি।